এই যে বাংলাদেশের নারী সংস্কার কমিশন বা নারী অধিকার পরিষদ, কি জানি নাম, হোয়াটএভার, এই যে এদের যে একটা মানে প্রস্তাবনা, এরা কয়েকটা প্রস্তাবনা দিছে, তার মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাবনা হচ্ছে এরকম যে বাংলাদেশের যে পতিতালয়ে যারা থাকে তাদেরকে একটা আইডেন্টিটি দিতে হবে, তাদেরকে শ্রমিক এই জিনিসটা আখ্যায়িত করতে হবে যে তারাও ওয়ার্কার, তারাও কাজ করে খাচ্ছে, এই জিনিসটা বাংলাদেশ সরকার পক্ষ থেকে অনুমোদন দিতে হবে। আপনি চিন্তা করতে পারবেন না এই জিনিসটার ভিতরে কি কাজ করতেছে। যাই হোক, আমি চেষ্টা করবো এক্সপ্লেন করার জন্য। 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে তারা একটা জিনিস বলার চেষ্টা করতেছে বা প্রস্তাব করছে যে এই যে বৈবাহিক ধর্ষণ, মানে বিবাহিত ধর্ষণ, মানে বিয়ের পর স্বামী এবং স্ত্রী সহবাস করছে এবং কি সেটা মানে কোনো একটা কারণে জোরপূর্বক যদি হয় এবং স্ত্রী যদি কমপ্লেন করে যে তার স্বামীর বিরুদ্ধে, স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে কমপ্লেন করবে যে সে আমাকে রেপ করেছে বা ধর্ষণ করেছে। What does it mean? What does it mean? এটার কমন সেন্স কিভাবে কাজ করে আপনার? এটার সেন্স, আপনার যে কমন সেন্স আছে সেটা কিভাবে কাজ করতেছে যে এটাও ধর্ষণ হইতে পারে? মানে what is the definition of ধর্ষণ বা what is the definition of rape? আপনার কাছে কি মনে হয় এই যে রেপ বা রেপিস্ট বা রেপ আমরা বলি, যেটাকে ধর্ষণ বলা হয়, সেটার ডেফিনিশন আসলে কি? মানে বৈবাহিক ধর্ষণ আপনি চিন্তা করতে পারেন, জাস্ট মনে করেন যে একটা মানে স্বামী স্ত্রীর ভিতরে হঠাৎ কোনো দ্বন্দ্ব হয়েছে, স্ত্রীটা থানায় মামলা হয়ে গেছে যে ও আমাকে জোরপূর্বক রেপ করেছে, ঠিক আছে কি? ওর সাথে আপনার সম্পর্ক কি? ও আমার হাজব্যান্ড। আপনি তার ওয়াইফ? ইয়েস, আমি তার ওয়াইফ। ঠিক আছে কি? আপনি তার স্বামী? ইয়েস, আমি তার স্বামী। মানে স্বামী এবং স্ত্রী সহবাস করছে বা মিলন হয়েছে, বা মানে এটা কি স্ত্রী যে থানায় কমপ্লেন করতেছে ধর্ষণ, বৈবাহিক ধর্ষণ, সে আমাকে ধর্ষণ করছে, ওর সাজা হওয়া উচিত। মানে how can that possible? এটা কিভাবে আপনার কমন সেন্সে কাজ করে? মানে আপনি চিন্তা করতে পারেন। নারী সংস্কার কমিশন, আমি জানি না ওরা কোন লেভেলের কি খায়, ঠিক আছে, ওদের কি মানে ওরা কি সেই সবুজ পাতা যেটা আসলে খুবই ভালো সবুজ পাতা, আমি জানি ওরা কোথেকে এটা আমদানি করে বা ওটা কোত্থেকে ওটা নিয়ে আসছে, সেই সবুজ পাতা খাইয়া তারা এই যে প্রস্তাবনা কোনো করতেছে বা প্রস্তাবনা গুলো নিয়ে আসছে বা দিতেছে সরকার পক্ষকে, এটা আসলে কোন পাতা খাইছে, সবুজ পাতা যেটা আসলে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে কি, এটা যে কত মানে দামি পাতা তারা খাইছে তারা নিজেরাও জানে না। তো আসলে এটা আমি বলবো যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারা আছেন তাদেরকে ইনকোয়ারি করতে বলবো যে তারা আসলে কোন লেভেলের বা কত দামি পাতা খাইছে বা কোথেকে আমদানি করছে, এই জিনিসটা জানার জন্য। তা না হলে এরকম কমন সেন্সহীন বা কমন সেন্স লেস কথা তারা বলতে পারতো না। এরকম কথা হলো যে স্বামী স্ত্রী মিলনটাও ধর্ষণের কাতারে পড়বে যদি সেটা স্ত্রী কমপ্লেন করে, বা স্ত্রী কমপ্লেন করছে যে সেটা হচ্ছে আমাকে জোর করে করছে। What is the proof? What is the proof? প্রমাণ কোথায়? স্ত্রী বলবার হয়ে গেল নাকি? স্ত্রীর কাছে any documents, any proof, কোন প্রমাণ আছে যে স্বামী তার স্ত্রীকে মানে জোরপূর্বক ধর্ষণ, জোরপূর্বক মানে তারা সহবাসে লিপ্ত হয়েছে, জোরপূর্বক তারা মিলন করছে, মিলন হয়েছে, বা জোরপূর্বক জোর করে স্ত্রীকে মানে কি বলো ওটাকে রেপ করছে?
আবার পতিতালয়ের বিষয়টা আসি। আপনি যেই পতিতালয়ের জন্য আপনার পতিতাদের জন্য আপনার যেই মানুষটার জন্য আপনার এত মায়া কান্না, সেই মানুষটাকে তা আপনি কখনো জিজ্ঞেস করছেন? নারী সংস্কার কমিশনকে জিজ্ঞেস করেন না যে আপনি জিজ্ঞেস করছিলেন, তাদের কাছে গেছিলেন, কথা বলছেন যে তারাও আদৌ চায় কিনা যে মানে তাদেরকেও সরকার পক্ষ থেকে কিছু করা হোক, ওয়ার্কার হিসেবে সাব্যস্ত করা হোক, কর্মী হিসেবে সাব্যস্ত করা হোক, শ্রমিক হিসেবে সাব্যস্ত করা হোক, এটাও একটা কাজ, এটাও একটা পেশা করা হোক। যেই নারী সংস্কার কমিশন, এই যে কমিশনগুলো যারা আসলে প্রস্তাবনা করতেছে, তাদেরকে জিজ্ঞেস করেন না, ওদেরকে জিজ্ঞেস করুন আপনার মেয়েকে কি আপনি ভবিষ্যতে বা আপনার নাতি নাতনি যারা আছেন তাদেরকে কি ভবিষ্যতে এটা যদি হয় যে এটা একটা লেভেলের, এটা মানে ওয়ার্কার যদি তারাও হয়, কাজ করে তো খাইতেছে, তাই না? কাজ করে তো খাচ্ছে। তো আপনার মেয়ে যদি এই পেশায় লিপ্ত, এই পেশায় নামে, বা আপনার নাতি নাতনি যদি এই পেশায় নেমে যায়, আপনি তাদেরকে কিভাবে দেখবেন বা কিভাবে চান দেখবেন আপনি তাদেরকে? তাদেরকে আপনি কি হিসাবে দেখতে চান? তাদেরকে কি ওয়ার্কার হিসেবে দেখতে চান যে তারাও কাজ করে খাচ্ছে, তারাও পরিশ্রম করে খাচ্ছে? এটা তাদেরকে জিজ্ঞেস করেন। তাদেরকে জিজ্ঞেস করতে হবে না। যেই পতিতাদের পক্ষ নিয়ে কথা বলতেছে, আমি তাদেরকে মানে ঘৃণা করতেছি না বা তাদেরকে ওই লেভেলের দেখতেছি না, কিন্তু বিষয়টা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করেন যে ওই পতিতা, যেই পতিতাকে কথা বলতেছে, ওই পতিতা তার মেয়েকে ইন ফিউচারে ওই পতিতালয় দেখতে চায় কিনা, দেখতে চায় কিনা, তাদের যে সন্তান আছে সেই সন্তানকেও তিনি পতিতা বানাতে চায় কিনা, নাকি অন্য কিছু বানাতে চায়, নাকি ডাক্তার বানাতে চায়, ইঞ্জিনিয়ার বানাতে চায়, এটা বানাতে চায়, ওইটা বানাতে চায়, নাকি ওইখানে রাখতে চায়। তারা কি চায়? তাদের সাথে কথা বলছে? কথা বলে নাই। মন চাইছে যে এটা করতে হবে, এটা করলে এটা হবে, এটা করলে ভালো হবে। ওই যে পশ্চিমা পশ্চিমা নীতি, পশ্চিমা হচ্ছে মানে পশ্চিমা ডলারের যে নীতিটা আছে, পশ্চিমা ডলারের যে সংস্কারটা আছে, সেই সংস্কারটা তারা করার চেষ্টা করতেছে। এই সংস্কার বাংলাদেশে হবে না ভাইয়া, এই সংস্কার বাংলাদেশে হবে না, বাংলাদেশের মানুষ হইতে দেবে না। এটাকে সংস্কার বলে না, এটাকে বলা হচ্ছে সবুজ পাতা খাইয়া সংস্কার। ঠিক আছে কি? নারী সংস্কার কমিশন যে সংস্কার প্রতিদিন ওই যে নিয়মিত সমাজ মানে সবুজ পাতা খাইতেছে, এটা তার একজাক্ট, ঠিক আছে কি, উদাহরণস্বরূপ এটা তার হচ্ছে প্রধান কারণ। তারা যে যে সমস্ত উল্টাপাল্টা কথা বলতেছে না, এই দেখে বোঝা যায় যে তারা সবুজ পাতা খায়, কুষ্টিয়ার সবুজ পাতা খায়, তারা বিখ্যাত বিখ্যাত সবুজ পাতা খায়, এবং সবুজ পাতা খাওয়ার পরে তারা বক্তব্য দেয়, সবুজ পাতা খাইয়ে তারা রিপোর্টটা লেখে। ঠিক আছে? অতএব এই সবুজ পাতা খোর যারা আছেন নারী সংস্কার কমিশনে, তাদেরকে বলছি, সবুজ পাতা না খাইয়া ভালোভাবে চিন্তা ভাবনা কইরা প্রয়োজনে ডক্টরের কাছে যান, ট্রিটমেন্ট নেন, চিকিৎসা নেন। সবুজ পাতা না খাইয়া সুন্দরভাবে সুস্থ মস্তিষ্কে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে চিন্তা ভাবনা করবেন যে আপনি আপনার মেয়েকে পতিতালয়ে পাঠাবেন কিনা, আপনি আপনার মেয়েকে পতিতা বানাবেন কিনা। ঠিক আছে কি? যদি আপনি আপনার মেয়েকে পতিতা বানাতে পারেন বা বানাতে চান, আপনার মেয়ে যদি পতিতা হইতে চায়, আপনার নাতি নাতনি যদি পতিতা হইতে চায়, তাহলে আপনি পতিতাদের জন্য বা পতিতালয় যারা থাকে তাদের জন্য বাংলাদেশ সরকারের কাছে আপিল করেন যে এদেরকে ওয়ার্কার বলে সাব্যস্ত করতে হবে, এদেরকে শ্রমিক বলে সাব্যস্ত করতে হবে, প্রয়োজনে এদেরকে বেতন দিতে হবে। ঠিক আছে? এটা করেন। আর যদি এটা না চান তাহলে আপনি এই কথা বললেন না।
চিন্তা ভাবনা মানে এই যে মানে চিন্তা ভাবনা দেখেন, মানে হতভম্ব হয়ে যাওয়ার মতো কথাবার্তা সব বলে। কিভাবে বলে যে বৈবাহিক ধর্ষণ, কিভাবে বলে এটা? স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ কোনো কারণে গ্যাঞ্জাম হইতেই পারে, কোনো প্রবলেম হইতেই পারে, কোনো কারণে একটা ইস্যু থাকতেই পারে। হ্যাঁ, এর জন্য স্ত্রী যদি জাস্ট কমপ্লেন করে আইনের কাছে, তার জন্য তার স্বামী সাজা হবে। চিন্তা করা যায়?